ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কথা বলবো ইংলিশের খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে। তো আজকে আমরা পড়বো কমপ্লিটিং সেন্টেন্সের আরেকটা গুরুত্বপূর্ণ রুলস, লেস্ট। এটা হচ্ছে প্রত্যেক বোর্ড পরীক্ষায় প্রত্যেকটা বিভাগে প্রশ্ন আসে। ওকে, লেস্ট। আমরা এখানে কিছু বোর্ড কোয়েশ্চেন আছে, আমরা এগুলো সলভ করবো। কিছু বোর্ড কোয়েশ্চেন এখানে আছে, দিনাজপুর বোর্ড থেকে আসছে, তারপরে কুমিল্লা বোর্ড থেকে আসছে, তারপরে হচ্ছে যে বরিশাল বোর্ড থেকে আসছে, সিটিজি বোর্ড থেকে আসছে, সিটিজি মানে চিটাগাং, এবং দিনাজপুর বোর্ড থেকে আসছে। আমরা এগুলো হচ্ছে যে সলভ করবো পরে। আগে আমরা জেনে নেই লেস্ট কি। প্রশ্ন হচ্ছে লেস্ট কি এবং কেন ইউজ হয়। কি প্রশ্ন? প্রশ্ন হচ্ছে লেস্ট কি, এটাকে লিস্টও বলা যায়, লেস্ট অনেকে বলে। তো প্রশ্ন হচ্ছে লেস্ট কি এবং এটা হচ্ছে যে কেন ইউজ হয়। আচ্ছা, আমরা দেখে নিই লেস্ট কি। লেস্ট হচ্ছে একটা কনজাংশন। লেস্টকে বললাম তাহলে লেস্ট হচ্ছে একটা কনজাংশন। এখন প্রশ্ন হচ্ছে কনজাংশন কি, তাই না? কনজাংশন হচ্ছে সেই পার্টিকুলার ওয়ার্ড, যেই ওয়ার্ডটা দুটি ক্লোজকে, ক্লোজ না বলি সেন্টেন্স বলি, ক্লোজ বললে আমাদের কাছে মনে হয় যেটা একটু বেশি, এটা আমরা মনে হয় পারবো না, আমরা তাহলে সেন্টেন্সই বলতেছি। অর্থাৎ যদি দুইটা সেন্টেন্সকে একটা মাত্র ওয়ার্ড কানেক্ট করে দেয় সেটা হচ্ছে কনজাংশন। এন্ড কানেক্ট করে, অর কানেক্ট করে। That means lest হচ্ছে এমন একটা পার্টিকুলার ওয়ার্ড যেটা কি করে, যেটা হচ্ছে যে কাজ করে এজ এ কনজাংশন এবং কি করে দুইটি সেন্টেন্সকে যুক্ত করে। লেস্ট কি বোঝায়? লেস্ট কি বোঝায়? দেখো, লেস্টের বাংলা অর্থ হচ্ছে, আমি যদি ইংরেজি থেকে নেই তাহলে এটা বাংলা অর্থ হচ্ছে এরকম, for fear that, for fear that. এটার বাংলা অর্থ হচ্ছে পাছে ভয় হয় যে, পাছে ভয় হয় যে। আমরা পড়ে আসছি একটা কবিতা ক্লাস 10-এ মোস্ট প্রবাবলি, পাছে লোকে কিছু বলে। অর্থাৎ একটা কাজ আমি শুরু করতেছি না বা শুরু করবো কি করবো না এই চিন্তা করতেছি, কেন লোক কি বলবে, এটাই হচ্ছে পাছে ভয় হয়ে যায়। That means lest আমি যেখানে পাবো সেখানে কি আমি ধরে নিব যে এটা বোঝাচ্ছে ভয় হয়ে যে, আশঙ্কা হয়ে যে। আরেকটা বাংলা অর্থ হচ্ছে এরকম সো that not, অর্থাৎ যাতে না, অর্থাৎ কি যাতে না। তাহলে লেস্টের দুইটা অর্থ, একটা হচ্ছে পাছে ভয় হয়ে যায় এবং একটা হচ্ছে অর্থ হচ্ছে কি যাতে না। এখন লেস্ট কেন ইউজ হয়? লেস্ট কেন ইউজ হয়? দেখো, আমরা মাঝে মাঝে এরকম করি, লাইক তুমি যদি ধরো শহরে না গ্রামে, তুমি যদি গ্রামে হচ্ছে যে রাতে বের হও, লাইক তুমি এসে নামাজে যাচ্ছ হেঁটে হেঁটে, তুমি কি করে মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে রাখো কেন? তুমি যাতে পড়ে না যাও। আবার আমরা কি করি, আমাদের হচ্ছে টিচারদের আমরা হোমওয়ার্ক করে নিয়ে যাই কেন? যাতে আমরা মার না খাই, তাছাড়া আমাদের কি না মারে। এমন কিছু কাজ যেই কাজগুলো আমরা আগে থেকেই করি এজন্য যাতে আরেকটি খারাপ কাজ ঘটে না যায়। যেমন তুমি ফ্ল্যাশ জ্বালিয়ে হাঁটতেছো, কেন হাঁটতেছো? তুমি যাতে পড়ে না যাও। তুমি হোমওয়ার্ক করতেছো, কেন করতেছো? তুমি যাতে মার না খাও। আমি লেস্ট ইউজ করবো তখন যখন আমি আগ থেকে একটা কাজ করে রাখবো যাতে কি হয় না, যাতে আরেকটা খারাপ কাজ না ঘটে। ওকে, তাহলে আমরা এখন দেখবো লেস্ট এই কমপ্লিটিং সেন্টেন্সের রুলসটা কি। লেস্ট থাকলে কিভাবে আমরা কি করবো, ফিল আপ করবো। আমি বুঝিয়ে দেবো তোমাদের কোয়েশ্চেন, আমি তোমাদেরকে কোয়েশ্চেনগুলো বুঝিয়ে দেবো। জাস্ট দেখো, রুলসটা হচ্ছে এনিথিং প্লাস লেস্ট। এখানে কি থাকবে এটা আমাদের মাথায় দেখার বিষয় না। তাহলে রুলসটা হচ্ছে এনিথিং প্লাস লেস্ট। আমাকে প্রথমে দিতে হবে কি সাবজেক্ট। মাথায় রাখতে হবে সাবজেক্টটা হতে হবে অ্যাকর্ডিং টু প্রথম সাবজেক্ট। কিভাবে? মনে করো এখানে দেওয়া আছে I should run fast বা I ran fast, তাহলে সাবজেক্টকে আই, এখানে আই আসবে, বোঝা গেছে? তাহলে সাবজেক্ট আমাদের রাখতে হবে কি according to the subject, according to the first subject plus should, plus কি শুড। তোমাদের প্রশ্ন অবশ্যই আছে শুড কেন, আমি প্রশ্ন বুঝিয়ে দিচ্ছি। প্লাস হচ্ছে বেস ফর্ম, অর্থাৎ আমাকে একটা সেন্টেন্স দিবে, যে সেন্টেন্সের লেস্ট থাকবে, আমি সেটা কিভাবে কমপ্লিট করবো? আমি সাবজেক্ট নিয়ে আসবো, কোন সাবজেক্ট, সেটার ফার্স্ট সাবজেক্টটা আমি এক্সাম্পল দিচ্ছি। তারপর আমি নিয়ে আসবো হচ্ছে যে শুড, এটা কেন নিয়ে আসবো বুঝিয়ে দিচ্ছি, এবং বেস ফর্ম। তাহলে আমরা একটা এক্সাম্পল দেখি, ওয়ার্ক ফাস্ট লেস্ট you, এই যে ইউ এটা সাবজেক্ট। এখন প্রশ্ন হচ্ছে আগে তো কোনো সাবজেক্ট, তাহলে আমি এখানে ইউ কিভাবে দিব? দেখো তোমাকে ধরে নিতে হবে ওয়ার্ক ফাস্ট এটা কাকে বলা হচ্ছে, তোমাকে বলা হচ্ছে you work fast বা you should work fast. হ্যাঁ, তো তুমি এই সাবজেক্টটা ধরে নিবা যেটা হচ্ছে you. Work fast least সাবজেক্টের জন্য ইউ, শুডের জন্য শুড, এবং কি পরবর্তী পার্টটা base form, you should be late, you should be late. Okay, আমরা আরেকটু সহজের দিকে যাই। আমরা বাংলা দিকে নেই, তাড়াতাড়ি হাঁটো যাতে না দেরি হয়ে যায়, তাড়াতাড়ি হাঁটো যাতে দেরি না হয়ে যায়, অথবা তাড়াতাড়ি হাঁটো যাতে না। লেস্টের বাংলা অর্থ কি ছিল? লেস্টের বাংলা অর্থ কি ছিল? যাতে না। তাহলে তাড়াতাড়ি হাঁটো যাতে না দেরি হয়ে যায়। তাহলে আমরা আরেকটা বাংলা অর্থ নেই, ওয়ার্ক হার্ড কঠোর পরিশ্রম করো, lest you should fail in the exam. সাবজেক্টের জন্য ইউ, শুডের জন্য should, fail হচ্ছে V1, V1 না বেস ফর্ম, বারবার কি এখানে ফেলস হবে না, মাথায় রাখতে হবে। এবং তুমি জানো কি মডেলের পরে মানে সবসময় বেস ফর্ম হয়, এস অবলিক ইএস এগুলো হয় না। তো you should fail in the exam, তাহলে সাবজেক্ট হচ্ছে you, should তো হচ্ছে শুড, এবং কি বেস ফর্মটা কি দিলাম, ফেইলই দিলাম। তাহলে আমরা যাতে না অর্থ না আরেকটা অর্থ নেই, সেটা হচ্ছে কঠোর পরিশ্রম করো, ওয়ার্ক হার্ড কঠোর পরিশ্রম করো, লেস্ট পাছে, এখানে পাছে বয় হয়ে যে দেওয়ার শুধুমাত্র পাছে দ্বারা কি বোঝাচ্ছে, এমন ঘটে যাবে, এমন ঘটে যাবে তুমি ফেল করে ফেলো, পাছে তুমি ফেল করে ফেলোকে সহজে বলা যায় যাতে তুমি না ফেল করো বা যাতে না তুমি ফেল করে ফেলো। এই হচ্ছে মোটামুটি আলোচনা। এখন প্রশ্ন হচ্ছে, দেখো প্রশ্ন হচ্ছে কি, প্রশ্ন হচ্ছে now the question is, সব কিছু বুঝলাম কিন্তু শুড ব্যবহারের লজিক কি? What is the logic of using should here? আমরা তো শুড না ইউজ করেও বলতে পারতাম, যেমন এখানে work fast lest you be late, work hard lest you fail in the exam বলতে পারতাম কি পারতাম না? আমরা নিঃসন্দেহে বলতে পারতাম, কিন্তু আমরা শুড কেন ইউজ করলাম? আচ্ছা আমি তোমাকে ওয়ার্ড বাই ওয়ার্ড বুঝিয়ে দিচ্ছি, তুমি একটু হোল্ড করো। তুমি যদি কি মডাল ভার্ব চিনো তাহলে ইউ আর welcome, তুমি যদি মডাল ভার্ব না চিনো you are most welcome. Can, could, shall, should, may, might, must, ought to, will, ওগুলো হচ্ছে মডাল ভার্ব। এদের ভিন্ন ভিন্ন কাজ আছে। কিছু কিছু মডাল ভার্ব কি কাজ করে দেখো তো, যেমন আমি যদি বলি মে, আর আমি যদি বলি ইট মে রেইন টুডে, বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি হতে পারে আজকে। এই যে বৃষ্টি হতে পারে, এটা হচ্ছে 50% সম্ভাবনা, মানে 50-50 বিষয়টা। অর্থাৎ কিছু কিছু মডাল ভার্ব কি করে সম্ভাবনা দেয়। তাহলে মে হচ্ছে এমন একটা মডাল ভার্ব যাকে বলতেছে, আমি যদি বলি ইট মে রেইন টুডে, তাহলে আজকে বৃষ্টি, আমরা মাঝে মাঝে এরকম বলি আকাশ কালো দেখে বলি যে বৃষ্টি হবে, তারপরে তো কিছু হয় না, 50-50। আমি যদি মাইট নেই, দেখো আমি যদি MIGHT আর আমি যদি বলি তুমি বলো, না আমি বলি, আমি যদি বলি তাহলে he might join us, say join করতে পারে টাইপ অফ। এটা কিন্তু এই 50% হচ্ছে কম, মানে এমন না যে সে জয়েন করবে, সে মাইট এই মডেল ভার্বটা মেয়ের চেয়ে কম সম্ভাবনা বোঝায়। আমি যদি তারপরে কুড নেই, লাইক আমি যদি কুড নেই, তাহলে আমি বলতে পারি কি, আমি বলতে পারি it could be 10 AM। তাহলে এটাও এত সম্ভাবনা না, অর্থাৎ এটা বাংলা অর্থ হচ্ছে এখন 10টা AM, অর্থাৎ সকাল 10টা বাজতে পারে, বাট এখন তো 9টা 55 হতে পারে, 10টা 5 হতে পারে, 9টা 57 হতে পারে, 10টা 3 হতে পারে, কয়েকটার মধ্যে একটা। তাহলে আমি কি ইউজ করি তখন? Could use করি। তাহলে মে, মাইট, could এগুলো কি মডেল ভার্ব, বাট এদের ইউজ কি? ইউজ হচ্ছে আমরা যখন কিছু কি বুঝাই, প্রবাবিলিটি বা সম্ভাবনা, তখন আমরা কি করি? আমরা হচ্ছে এই ওয়ার্ডগুলো ইউজ করি। আচ্ছা, আমি যদি এখান থেকে মাস্ট নেই, MUST must, দেখো মাস্ট অর্থাৎ অবশ্যই, এরকম একটা অর্থ দেয়। যেমন আমি যদি বলি সে সারাদিন কাজ করেছে, he must be tired, that means 100% sure না হলেও এমন তো সম্ভব যে সে অবশ্যই টায়ার্ড। That means must কি করে মে, মাইট, কুডের চেয়েও আরো বেশি জোরালো অর্থ দেয়, বেশি জোরালো মানে এটা কাইন্ড অফ 100%। একজন মানুষ সারাদিন কাজ করলে সে কি টায়ার্ড হবে না? হবে। তাহলে আমি মাস্ট নিলাম, মাইট নিলাম, শুড নিলাম, আর শুড নিয়ে সরি সরি আমি মে নিলাম, আমি কুড নিলাম, আর হচ্ছে যে আমি মাইট কই মাইট নিলাম। ওকে ফাইন, আমি নিয়ে নিই তাহলে কি শুড। দেখো কিছু বিষয় এরকম হয় যে 100% শিওর না, 50%ও না, বাট জোরালো 50%-এর চেয়ে বেশি, আবার 100-এর চেয়ে কি কম, মাস্টের চেয়েও একটু কম, মাস্টের চেয়ে কি একটু কম, সেটা হচ্ছে শুড। যখন আমি যদি বলি he should arrive in 10 minutes, অর্থাৎ তার 10 মিনিটের মধ্যে আসার কথা, কেননা সে আমাকে মাত্র ফোন করে বলেছে যে আমি 10 মিনিট লাগতেছে। এরকম হয় মাঝে মাঝে আমাদের বন্ধুরা বলে 5 মিনিটস, বাট দেখা যায় সে 2 ঘন্টা নিয়ে নিছে। সো আমি যদি should use করি, আমি কি বলবো? He should arrive, আমার স্পেলিং খুবই খারাপ এবং লেখা খুবই বাজে, তোমরা ঠিক করে নিও। He should arrive in 10 minutes, he should arrive in 10 minutes, that means কি তার 10 মিনিটের মধ্যে আসার কথা, এরকম একটা বাংলা অর্থ কিন্তু শুড দেয়। তাহলে আমি কি করতেছি, এই ভার্বগুলো মডাল ভার্বগুলো আমরা ইউজ করি কখন? যখন এরকম সম্ভাবনা দেয়। আচ্ছা, তাহলে could, might, must, should, may. প্রশ্ন হচ্ছে শুডকে কেন নিলাম এদের মধ্যে থেকে? দেখো কুড কিন্তু অনেক কম সম্ভাবনা দেয়, মাস্ট 100% শিওর হচ্ছে একটু কম, মাইট হচ্ছে মোটামুটি, মে হচ্ছে 50-50, বা শুড হচ্ছে কি জোড়ালো। তাহলে আমি একটু আগে যে এক্সাম্পলগুলো পরে আসছিলাম যে ওয়াক ফাস্ট লেস্ট, দ্রুত হাঁটো বা তাড়াতাড়ি হাঁটো, লেস্ট যাতে না you should be late, দেরি হয়ে যায়। এমনটা বিষয় যে মনে করো একটা ট্রেন আসতেছে যেটা 10টায়, ঠিক 10টা ছাড়বে, সো আমি যদি দ্রুত হাঁটিও তারপরে কি এটা পসিবল না যে ট্রেন মিস হয়ে যেতে পারে? That means কি দ্রুত হাঁটার পরেও সম্ভাবনা আছে মিস হয়ে যাওয়ার, এবং এটা কোন ধরনের সম্ভাবনা? এটা একটু জোরালো সম্ভাবনা।
আমি দ্রুত না হাঁটলে তো মিস করবোই, বাট দ্রুত হাঁটলেও কি হইতে পারে? মিস হতে পারে। এই যে লজিকটা, এখান থেকে আমি করতে পারি should use করতে পারি, should use করতে হবে। আবার দেখো, work hard lest you should fail in the exam, কঠোর পরিশ্রম করো। আমাদের তো এমন কনফিডেন্স যে আমরা পড়লো ফেল, না পড়লো ফেল। হ্যাঁ, তো ওয়ার্ক হার্ড লেস্ট, কঠোর পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করার পর কি সম্ভাবনা আছে? ফেল করে ফেলার সম্ভাবনা আছে, 50-50 না, মানে জোরালো সম্ভাবনা। অনেক স্টুডেন্ট আমরা একটু দুর্বল যারা আছি, আমি নিজেই দুর্বল, আমরা কি করতে পারি? ফেল করতে পারি। That means এই যে কোনো কাজ এজন্যই করতে হবে, না করলে যাতে আরেকটি খারাপ কাজ ঘটে যাওয়ার কি আছে, জোরালো পসিবিলিটি আছে। আমরা তখন কি ইউজ করি? আমরা তখন হচ্ছে যে should use করি। আরেকটা উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে আরেকটু সহজ করে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের আমার কাছে মনে হচ্ছে তোমরা আরেকটু ভালো করে বিষয়টা পেরে যাবা। লাইক দেখো তো, সো লেস্ট তাহলে কি ছিল? লেস্ট তাহলে ছিল হচ্ছে যে তোমার ফর ফেয়ার that, অর্থাৎ পাছে ভয় হয় যে, পাছে ভয় হয় যে, এবং কি সো that not, যাতে না, অর্থাৎ যাতে না, যাতে না ঘটে যায়, এবং কি পাছে ভয় হয়, আশঙ্কা হয় যে এরকম ঘটে যাবে। দেখো তো ওয়ার্ক ফাস্ট, এই যে ওয়ার্ক ফাস্ট এই লাইনটা, এটা কি বোঝায়? এটা হচ্ছে সেই কাজ যেটা আমি করতেছি। এটা কোন কাজ? সেই কাজ যেটা আমি করতেছি। তারপর দেখো লেস্ট, লেস্ট দ্বারা কি বোঝায়? আমি করতেছি যাতে না, আমি করতেছি যাতে না, you should be late, অর্থাৎ আমি এই কাজটা অ্যাভয়েড করতে চাচ্ছি, মানে এটা এই খারাপ কাজটা ঘটবে। You should be late, আমি লেট হতেও পারি, এই কাজটা যাতে না ঘটে আমি কি করতেছি, এজন্য দ্রুত হাঁটতেছি। That means এটাই হচ্ছে তোমার লেস্টের পর শুডের ইউজ। লেস্ট কি বোঝায়? লেস্ট বোঝায় একটা কাজ যাতে না ঘটে, আর যাতে না ঘটে সেজন্য কি করতে হবে? আরেকটা কাজ আগ থেকেই করতে হবে। এই হচ্ছে মোটামুটি ভাবে লেস্টের আলোচনা। আমরা এখন চলে যাবো বোর্ড কোয়েশ্চেনে, আমরা একটু সলভ করি। দেখো, The train will start at 10 a.m. It's 9:55 a.m. now, so walk fast lest. Walk fast lest. You should. Lest. প্রশ্ন হচ্ছে ইউ করে দিলাম। The train will start at 9 a.m. It's 10 a.m. now. আমি একজনকে বলতেছি ট্রেন ছাড়বে 10টা, এখন বাজে গেছে এত, তুমি তাহলে কি করো, তাড়াতাড়ি বের হয়ে যাও। That means কি, আমি তোমাকে বলতেছি, সাবজেক্ট কি তাহলে you, R should তো অবশ্যই you should be তাহলে late. Comilla 24, be punctual lest, lest কি হতে পারে তখন বলো তো? আমি লিখতে পারি you should miss the meeting. আচ্ছা, বি যে পাংচুয়ালটা কাকে বলা হচ্ছে? আমাকে তো বলা হচ্ছে, তাই না? এটা একটা কাইন্ড অফ অ্যাডভাইস অথবা অর্ডার বলা যায়। You should miss the meeting. BB অর্থাৎ বরিশাল বোর্ড, লঞ্চে করে আসতে হবে। The girl returned home before evening lest she, মাথায় রাখতে হবে বিফোর দেখে কি এই the patient had died before the doctor came, এটা যেতে যাওয়া যাবে না। এখানে তুমি চাইলে যেতেও পারো, কেননা এখানে কি আছে, বিফোরের আগে পাস্ট টেন্স আছে। মনে রাখতে হবে এখানে কি আছে, লেস্ট। সো আমি বিফোরের রুলস ইউজ করবো না। The girl return home before evening lest she, তোমাকে কি করছে, সাবজেক্ট তোমাকে দিয়ে দিছে, that means তোমাকে সহজ করে দিছে। তাহলে তুমি কি লিখবা, she should be in danger লিখতে পারো তুমি। বাংলাদেশের যে অবস্থা বর্তমানে, মেয়েরা বাইরে নিরাপদ না, তাহলে she should be in danger. You can write she should be in danger. কেন সে ফিরে আসছে এই সন্ধ্যার আগে, কেন নাকি বাংলাদেশের যে অবস্থা চারদিকে হচ্ছে যে কি বলবো নাই বলি, যাই হোক।
সিটিজি বোর্ড 24 অর্থাৎ চট্টগ্রাম বোর্ডে স্টাডি সিনসিয়ারলি, মাথায় রাখতে হবে লেস্ট দিয়ে এগুলোই আসে, ওয়ার্ক ফাস্ট, ওয়ার্ক হার্ড, তারপরে স্টাডি সিনসিয়ারলি, এগুলোই আসে। সিটিজি বোর্ডে আসছে, সালে আসছে চট্টগ্রাম বোর্ডে স্টাডি সিনসিয়ারলি, মন দিয়ে পড়ো, লেস্ট না হলে কি ওই তো you should fail, ফেলই তো করবো আর কি, এ প্লাস তো পাবো না, you should fail. মাথায় রাখতে হবে শুডের পরে কি আসবে, অবশ্যই ভার্বের base form, not V1, base form, you should fail in the হচ্ছে যে এক্সাম। ওকে, তারপরে হচ্ছে যে you should remember that, you should remember that, spelling ঠিক করে নিবা, you should remember that if you don't work hard you'll have a chance to fail in the exam, work hard lest, ওই একই, you should fail, work hard lest you should fail, এই যে in the exam dot dot শেষ। বাচ্চারা, এই হচ্ছে মোটামুটি লেস্ট নিয়ে আলোচনা। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের জন্য আমি কিছু দিয়ে দিচ্ছি প্র্যাকটিস করার জন্য, এটা ভিডিও পোস্ট করে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নাও, তুমি পরে এটা চাইলে প্র্যাকটিস করতে পারো। এই হচ্ছে তোমার লেস্ট নিয়ে যত আলোচনা, আশা করি অ্যান্ড আমি বিলিভ করি তোমরা বুঝতে পারছো। It's okay, কথা বলবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।